আসসালামু আলাইকুম, জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স, আজকে জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কিছু কথা বলবো। যেমন আমাদের যে শিক্ষার্থী আছে, এরা কেমন কতটুকু শিখতে পারছে, এই উদ্দেশ্যে কিছু কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই দেখেন। আচ্ছা, তুমি কি জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারে শিখতেছ?
জি।
আচ্ছা, শিখতেছ, তাহলে তো বলো তো কি কি পারো? এটা কি
এটা হলো এটা হচ্ছে রেডিয়েটর।
রেডিয়েটর? কোনটা আধা দেখাও। এটা কি?
রেডিয়েটর।
রেডিয়েটর। আচ্ছা, তারপরে
রেডিয়েটরের এটা হচ্ছে ফ্যান।
হ্যাঁ, ফ্যান।
আর এটা হচ্ছে এই যে রেডিয়েটরের কন্ডেন্সার হচ্ছে এটা।
এটা কি এসির কন্ডেন্সার?
ও, এটা এসি কন্ডেন্সার এটা। আর এই যে এইদিকে হচ্ছে এসি কন্ডেন্সার,
আচ্ছা, এসির কন্ডেন্সার কোনটা? এটা হলো ভিউয়ার্স দেখেন, এটা হলো এসির কন্ডেন্সার, আর এটা হলো রেডিয়েটর।
এসি কন্ডেন্সার। আর রেডিয়েটর কন্ডেন্সার
হ্যাঁ, এই তো। আচ্ছা, আর এটা কি?
এটা হচ্ছে রেডিয়েটরের ফ্যান।
আচ্ছা, এটা হলো রেডিয়েটরের ফ্যান।
ফ্যান।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে এসির ফ্যান।
এটা কি এসির ফ্যান?
এসির ফ্যান, এসির কন্ডেন্সার ফ্যান।
কন্ডেন্সার ফ্যান। আচ্ছা, এসির কন্ডেন্সার ফ্যান। আচ্ছা, তা মূলত তোমার ইয়ার রেডিয়েটর ফ্যানের কাজ কি?
রেডিয়েটর ফ্যানের কাজ হচ্ছে ইঞ্জিন মানে ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা, ইঞ্জিন ঠান্ডা রাখা। আচ্ছা, আর কন্ডেন্সারের?
কন্ডেন্সার হচ্ছে এসির, মানে যে এসির ফ্যান যদি না চলে তাহলে হচ্ছে এসি ঠান্ডা হবে।
আচ্ছা, এটা এসি ঠান্ডা হবে না, যেমন মানে তোমার কন্ডেন্সার ঠান্ডা রাখা নাকি? আচ্ছা, তা হুস পাইপ কোনটা? হুস পাইপ দুইটা।
হুইস পাইপ হচ্ছে দুইটা হুইস পাইপ আছে, হচ্ছে একটা ছোট হুইস পাইপ আর একটা হচ্ছে বড় হুইস পাইপ।
আচ্ছা,
এই যে এটা একটা, হ্যাঁ,
এটা একটা আর এটা একটা।
আর এটা একটা, এটা এটা একটা।
আচ্ছা, তো ভিউয়ার্স এই পর্যন্তই। দেখলেন তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারে এসে কি তোমরা কি ইঞ্জিন সম্বন্ধে কিন্তু ধারণা আছে কীরকম দিতে পারছো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ইঞ্জিন সম্পর্কে খুব ভালো ধারণা হয়েছে, আশা করি সামনে আরো ভালো হবে।
আচ্ছা, তো এই পর্যন্ত জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারে এসে এন্ড কি ইঞ্জিন সম্বন্ধে বা ইঞ্জিন ধারণা কি সবাই নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সবাই নিতে পারে, খুব ভালো ধারণা দেয়। আমাদের উস্তাদ আছে, খুব ভালো ধারণা দেয় ইঞ্জিন সম্পর্কে এবং গাড়ি সম্পর্কে খুব ভালো ধারণা দেয়।
আচ্ছা, তাহলে কি তো জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারে তাই সে তো মোটামুটি
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করা যায় মানে সে মনে করেন ইঞ্জিন সম্বন্ধে ধারণা পাবে নাকি?
ইঞ্জিনের ইয়ে পাবে, এমনিতে গাড়ির কন্ডিশনের দিক দিয়ে বা চালানোর দিক দিয়ে সব দিক দিয়েই পাবো, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।